মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে খালের জলে ডুবে মৃত্যু হল আকাশ শেখ। তীব্র দাবদাহে এক ফোঁটা জলের স্পর্শই ছিল তাদের কাছে এক স্বস্তির উৎস। কিন্তু সেই স্বস্তি 12 বছরের এক শিশুর জীবনে নিয়ে এলো এক মর্মান্তিক পরিণতি। ভরতপুরের সিজগ্রামের নতুনপাড়া এলাকায় বৃহস্পতিবার দুপুরে এক নির্মাণাধীন বাড়ির জন্য কাটা উন্মুক্ত গর্তের জলে ডুবে মৃত্যু হয়েছে আকাশ শেখ ওরফে মুন্না নামের এক বালকের। এই ঘটনা স্থানীয় এলাকায় শোকের ছায়া ফেলেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে তিনটি নতুন কংক্রিটের বাড়ির নির্মাণ কাজ চলছিল, যার জন্য জেসিবি দিয়ে দুটি গভীর গর্ত খোঁড়া হয়েছিল। আকাশ তার দুই বন্ধুকে নিয়ে প্রায় 15 ফিট গভীর সেই গর্তে জমা জলে খেলা করছিল। একসময় আকাশ একটি গর্ত থেকে অন্য একটি নতুন গর্তে জল ঢোকানোর জন্য একটি সংযোগকারী খাল তৈরি করতে যায়, আর ঠিক তখনই মাটির ধস নেমে আসে আকাশের ওপর। চাপা পড়ে যায় সে। পাশে থাকা দুই বন্ধু আকাশকে চাপা পড়তে দেখে আতঙ্কে চিৎকার করে ওঠে এবং দ্রুত গ্রামবাসীদের খবর দেয়। মুহূর্তে খবর ছড়িয়ে পড়তে বহু মানুষ গর্তের কাছে ছুটে আসেন, কিন্তু গর্তের ভেতরের জল এবং কাদা বালকের উদ্ধার কাজকে কঠিন করে তোলে। প্রায় 45 মিনিট ধরে কয়েকটি মোটর চালিত পাম্প দিয়ে গর্তের জল টেক প্রায় 45 মিনিট ধরে কয়েকটি মোটর চালিত পাম্প দিয়ে গর্তের জল নিষ্কাশন করার পর আকাশের নিথর দেহ উদ্ধার করা হয়। তাকে সঙ্গে সঙ্গে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত আকাশ শেখ সিজগ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। বাবা আজমত শেখ, যিনি পেশায় চুলের ফেরিওয়ালা, ঘটনার দিন কাজের জন্য বিহারে ছিলেন। আকাশের দিদিমা জানে বিবি বলেন, কপালের দুর্গতি ছাড়া আর কি বলবো, প্রতিদিন এই সময় ও তো বাড়িতেই থাকে। আকাশের কাকা ইদুন শেখ বলেন, ভাইপো নিজেই খেলতে গিয়ে মারা গিয়েছে, এতে কারোর ওপর দোষ চাপানো যায় না। তবে গ্রামবাসীদের একাংশ প্রশ্ন তুলছেন, কেন নির্মাণাধীন বাড়ির জন্য কাটা এত গভীর গর্ত অরক্ষিত অবস্থায় ফেলে রাখা হয়েছিল? তাদের মতে এমন একটি দুর্ঘটনা ছিল একরকম অনুমেয়। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে কান্দি এসডিপিও শাসরেক আম্বারদার, ভরতপুর বিডিও দাওয়া শেরপা, ভরতপুর ওসি শিবনাথ মণ্ডল এবং দমকল বিভাগের কর্মীরা হাসপাতালে পৌঁছন। তারা মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং দীর্ঘক্ষণ তাদের সাথে কথা বলেন। যদিও পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ঘটেছিল আপনার বাচ্চা কখন এসেছিল দেখিনি, ধস ছেড়ে আপনার পানিতে লাফাইছিল, ধস ছেড়ে ছেলে ডুবে গেছিল।
ধস কোথায় ছেড়েছিল?
ওই ডিসিপিতে খাল করেছে ওইখানে।
কেন, কিসের জন্য খাল করেছিল?
কি ঘর কন্যা দিয়ে মেলা ছেলে ছিল, সেই ছেলেরা আমাদেরকে ডেকে নিল।
আচ্ছা, আপনি ওর সঙ্গে আরো ছেলে খেলা করছিল, তারা কি বলেছিল বাচ্চাগুলো?
হ্যাঁ, আর মেলা ছেলে ছিল। তারা বললেছে ধস ছেড়ে ওই ছেলেটা পড়ে গেছে, দিয়ে তাই ধস ছাড়া পড়ে গেছে, আমরা ধুঁড়ে পেছি না।
আচ্ছা।
দিয়ে আমরা ছুটে এসে দেখছি চার পাঁচটা বেটা ছেলেতে ধুইচ্ছে, আর পুকুর ভরা লোক সব দাঁড়িয়ে আছে। দিয়ে সেই ছেলে ধুঁড়ে আর পাওয়া যাচ্ছে না। দিয়ে ঝড় সেই মোটা মোটা মাটি তুলছে আর ডাঙায় ফেলছে। যদি মিশিংটা ফেলাই তাহলে বাচ্চাটা পাওয়া যায়, মিশিংটা ফেলাই না, এমনি পানিতে সব ছেলে ধুঁড়ে বেড়াইছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে ওই কতক্ষণ পরে পাওয়া গেল বডি?
দিছে তাও প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা।
হ্যাঁ, ধুইতে ধুইতে 1 ঘন্টা হয়ে গেছে।
ওর বাবা কোথায় থাকে?
আর বাবা বিহার গেছে কালকে।
আচ্ছা, আর পরিবারে আর কে কে আছে ওদের?
ওদের পরিবার আর মেয়ে ছেলে আছে, আমার বুয়া মা আছে বাড়িতে, ছোট বৌমা আছে, আর আমি আছি।
আচ্ছা, আপনি কে হচ্ছেন?
দাদি।
আপনি দিদিমা হচ্ছেন তো? কি নাম আপনার?
আমার নাম জানু বিবি।
বাচ্চাটার নাম কি?
ওই না, আর এই কি গো? আক্কা চালি, আক্কা চালি।
ভালো নাম আক্কাস আলী?
হ্যাঁ।
মুন্না বলে ডাকে?
হ্যাঁ, মুন্না বলে ডাকে।
আচ্ছা, কত বয়স হবে?
12 বছর হবে।
পড়াশোনা করতো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
সিক্সে।
ঠিক আছে।
কখন আপনি জানতে পারলেন?
দুটি মারা গেছে। আমাদের সিজগ্রাম নতুন পাড়ায় তিনটে বাড়ি হচ্ছিল, সেখানে লেবার মিস্ত্রি কাজ করছিল এবং তো সেখানে একটা জলের চেম্বার করেছিল। সেই জলের চেম্বারে এরা বাচ্চারা খেলাধুলা করে, খেলাধুলা করতে করতে মানে একটা সাইড থেকে মাটির ধস পড়ে, ধস পড়ে তলাতে বাচ্চাটা পড়ে যায়, ওর উপর মাটির ধস পড়ে যায়, তারপর ঢেকে যায়। তারপর যখন খোঁজ খবরে পাড়ার লোক খোঁজাখুঁজি করে তাকে তার বের করে উদ্ধার করে হসপিটাল নিয়ে আসে। হসপিটাল।
কতক্ষণ আগে মানে খোঁজ খবর শুরু হয়েছে?
মোটামুটি মিনিট 20 আগে পরে, মানে ঘটনার মিনিট 20 পরে, হ্যাঁ।
কতক্ষণে পেলেন?
মোটামুটি 1 ঘন্টা লেগেছে খুঁজতে।
1 ঘন্টা পরে পেলেন?
হ্যাঁ, 1 ঘন্টা পরে পাওয়া যায়।
এই পরিবারে কে কে আছে এদের?
এদের পরিবারে আজমত শেখের ছেলে, তিন ছেলে আর ওর মা, স্ত্রী আর ও, এটা মেজো ছেলে।
কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই। কার উপর অভিযোগ করবো? কোনো অভিযোগ নেই। এখানে ছেলেরা খেলা করতে গিয়ে এই ঘটনা নিজে নিজে দুর্ঘটনা ঘটাচ্ছে।
কি নাম বাচ্চাটা?
বাচ্চাটার কি নাম? মনা শেখ। মনা শেখ। মুন্না শেখ।
বয়স কত হবে?
বয়স 12 বছর, 12 বছর।
ঘটনা কখন ঘটেছিল?
ঘটনাটা সাড়ে 12টার দিকে।
আপনি কে?
আমি সিজগ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
নাম?
আমির।